এই গরমের মধ্যে হেদায়েতের উদ্দেশ্যে তো আসছে, ঠিক না ইনশাল্লাহ? আল্লাহ পাক বলেন, অমা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার হায়াত কিছুই না। কে বলে? এই দুনিয়ার হায়াতটুকু কিছুই না, একেবারে সামান্য সময়। সামান্য সময় কতটুক? ইল্লা লাহু ওয়া লাইব। আমরা যে ছোটোবেলা খেলাধুলা করছি এক ঘন্টা আধা ঘন্টা, এরপরে গন্তব্যস্থানে দৌড়, ঠিক না? ওই দুনিয়ার হায়াতটুকু আখেরাতের হায়াত হিসাবে একটু খেলাধুলার সময়ের মতো সামান্য একটু সময়। কে বলতেছে? দুনিয়ার হায়াতের শুরু আছে কি আছে? আরেকটা জিন্দিগি আসতেছে যেটার শুরু আছে কি নাই। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। তাই ভাইরা, সামান্য সময়। আর এক আয়াতে বলে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যা দেখি সব ধোঁকা, সব কি কোন? ঘর বাড়ি জায়গা জমি ছেলে মেয়ে যা আছে সব কি? আচ্ছা কোন তো এই জামাটা আমার নি, বুঝুন না কথা, একটু চিন্তা করে, জামাটা কি আমার? গেঞ্জিটা, লুঙ্গিটা, আচ্ছা আমি আমার নি, আমি আমার নি বলেন ভাই, আমিও আমার না। কি জগতে বাস করিস, দেখছেন নি অবস্থা? জাগা জমি দূরের কথা, আমার শরীর লোকের পোশাক দিয়েও কার না, আমার না। কি জগতে বাস করতে আছে? এরপরে আমার নিজের মালিকও আমি না। আল্লাহু আকবার। আমার নিজের মালিকও কে না কোন? আমি না। আমার মালিক আরেকজন, আপনাকে মালিক যে আমার মালিক হচ্ছে, ঠিক নেই? ওয়াইন্নাদ-দারাল আখিরাতা, নিশ্চয়ই দারে আখিরাত যেটা সামনে আসতেছে, ওই জিন্দিগির শুরু আছে কি নাই? লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা তাহা জানতা। আমরা জানলেও জানি না, বুঝলেও কি করি না, কোন বুঝি না, ঠিক নেই বলেন ভাই? জানলো বুঝলো বুঝি না। সকলে জানি মৃত্যু অতি নিকটে, কখন জানি না, এই এখন হইতে পারে। আরে আল্লাহ, এই বেশি না ষাটখিন। আব্দুল কুদ্দুস মাওলানা সাহেব মেট্রিক পাস করিয়া উজানি মাদ্রাসাত পড়ছে। তা আঙ্গুবাই থাকতো, অন্য থাকতো, শেষে আঙ্গুবাই থাকতো। হুজুরে মায়া করতো, মেট্রিক পাস করিয়া কিত্তু গেছে কেন পড়তে গেছে, একটা দাঁড় পড়ছে। হুজুরে এইটার হজও করাইছে, সাথে নিয়ে কি করাইছে কোন হজও করাইছে। তো পড়া শেষ করিয়া বাড়ির দেশে আইসে চাকরি করে, এক মাদ্রাসায় খেদমত করে। একদিন মাগরিব ভরে এক জায়গায় দাওয়াত দিছে একটু ওয়াজ করতে, তো ওয়াজ করতে আসে, মাগরিব ভরে ওয়াজ করে। তো করতে করতে হঠাৎ করে কেউ আমাদের সব বন্ধ হয়ে যাইতে আসে। একটু পরে কই আমার সব বন্ধ, আপনারা আমার দরিয়া উডান। আহারে আল্লাহ রে, দরিয়ায় উড়াইছে, উড়ে কোনো মতনে মাদ্রাসার ঘরে নিয়ে শোয়াইছে। অবস্থা খারাপ দেখা সমনি লইয়া যাবো ডাক্তারখানাত, গাড়ি পাইব কই? আরেক ওয়াজিন আছিল, ওনার গাড়ি আছিল, উনি আমার গাড়িটা লইয়া যান। গাড়িটা নিয়ে অর্ধেক যাইতে পারেন, অর্ধেক যাই। যারা সাথে ছিল আমরা শুনতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, আর লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। এইগুলি পড়তে আসে, পড়তে পড়তে আস্তে আওয়াজ বন্ধ, আমরা দিই নাই। আল্লাহ আকবার, দেখছেন কি অবস্থা? গেছে কি তখন ওয়াজ করছো, হেরে দেন হিয়ানো টান দিব কে হ্যাঁ জানে? তা আমরা দিয়ে আইসি, আপনারা দিয়ে আসছেন, কারে কখন টান দিব কি জানেনি বলেন ভাই। তাই ভাই এরা এই দুনিয়ার হায়াত সামান্য সময়, কতটুক সময়? চাঁদে দিন কি জিন্দেগানি মিসলে হুবাব আব হায়, চাঁদে দিন কি জিন্দেগানি মিসলে হুবাব আব হায়, আই নিজামে দাউরে গেম কা বস্তু যে আদাব হায়। হায়াত কতটুকু? বৃষ্টি যখন হয় তখন জমিনও কি জমা হয়? পানি জমা হয়, হয়নি? পানির লগে কি তৈরি হয়? এটা কি কন? ফোটকা বা বুদবুদ। তোকে ছোট বাচ্চা যদি বলে আমার ওগা ফোটকা দেন, কি উপায় পারবেন দিতেন? কি ফোটকা দিত? বৃষ্টির ফোটার লগে কি তৈরি হয়েছে, এটারে কি কয়? হবাব। বুদ্ধিমানের কাম কি বাবা তুমি নিজে লও। বুদ্ধিমানের কাম কি কোন? আমি আইয় তোমার, তুমি ল আইয়, ধরলে থায়নি। কয় দুনিয়ার হায়াত কতক্ষণ জানেননি? কয় একটা ফোটকা যেরকম একটা বৃষ্টির ফোঁটায় তৈরি হয়, আর একটা বৃষ্টির ফোঁটায় কি হয়ে যায়? ওই আঙ্গ হায়াত বলে আখারাতের হায়াত হিসাবে দুনিয়ার হায়াত বলে ফোটকার মতো। আল্লাহু আকবার, দেখছেন কি মেসাল দেয়? কয় চান্দে দিন কে জিন্দেগানি মিসলে হুবাব আব হায়, আয় নিজামে দাউরে গেম কা বস্তু যে আদাব হায়। তাই বাইরা কার কখন ডাক আসে কেউ জানি না, ঠিক নেই কেহ। এই জন্য আল্লাহ আকবার সবসময় কি থাকা, তৈয়ার থাকা, রেডি থাকা, কখন কি আসে কোন হইতে পারে এটা আমার জীবনের শেষ নামাজ, হইতে পারে এটা আমার শেষ ওয়াজ, ঠিক নি বলেন ভাই? হইতে পারে আমরা যে ওয়াজে আসছি এইটা আমার জীবনের কি ওয়াজ হইতে পারে, ঠিক নি বলেন ভাই? কে জানে কোন? তাই জিন্দিগির দাম দিতে রাজি আছেন ইনশাল্লাহ, সময়ের দাম দিতে রাজি আছেন ইনশাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মা তাজালু কদামা ইবনু আদম হাত্তা ইউসালা আন আরবাইন ওয়া ফি রিওয়ায়াতিন আন খামসিন। কাল হাসরের ময়দানে আল্লাহ পাক প্রত্যেক মানুষকে এক রেওয়ায়তে 60টা আর এক রেওয়ায়তে কয়টা কোন 5টা প্রশ্ন করব। 5টার উত্তর দেওয়ান ব্যতীত আল্লাহর দরবার থেকে এক কদম এদিক সেদিক যাইবার কাগো ক্ষমতা কে জিজ্ঞাসা করব? তিরমিজি শরীফ, কি শরীফ? মেশকাত শরীফ। মা তাজালু কদামা ইবনু আদম হাত্তা ইউসালা আন আরবাইন ওয়া ফি রিওয়ায়াতিন আন খামসিন আন উমরিহি ফিমা আফনাহু। এক নম্বর প্রশ্ন, বন্দা আমি তোরে 60 বছর 70 বছর হায়াত দিলাম, এই সময়টা কি কাজে লাগাইছে? মনে থাকবো? এই সময়টা কি কাজে লাগাইছ, কি দাও কোন হিসাব দাও কার কাছে? আহা, হায়াত কার কতদিন কেউ জানি? এক বাচ্চার সুন্দর ঘটনা, মোস্তাক নবী সাহেব এনে বসে এন আইয়া শুনেন, আইন নজর করে দিয়ে বয়ে রয়েছে। এ হেরা বা আমার বেশি মহব্বত করতো, আপনার এলাকার মানুষ তো জানেননি আপনারা, এগো বাড়িতে আপনারা জানেননি? জানেন। লুদুয়া লুদুয়া টুমচর মাদ্রাসার মহাদ্দেশ ছিল, লক্ষ্মীপুর চক বাজার মসজিদের কি ছিল কোন খতিব ছিল। আমার 3 দিন 3 দিন একটা ওয়াজ করাইতো। টুমচুর মাদ্রাসা 4 বার নিছে। কয়বার নিছে কোন? একবার না দুইবার না 4 বার নিছে। এক বাচ্চার 3 পরিবার আছিল, কয়জন কোন? আপনারা জানি আবার কোনটা মনে করেন কি জানি কইতে আছে। একটার নাম আছিল হায়াত, কি নাম আছিল? আরেকটার নাম আছিল জাহান, আরেকটার নাম আছিল কি? হ্যাঁ, ফানা। একটার নাম কি ছিল কোন? হায়াত। আরেকটার নাম কি? জাহান। আরেকটার নাম কি? ফানা।
কয় পরিবার? তিন পরিবার বাদশা। তো বাদশা যখন কোনো ভ্রমণ ও সফরও যাইতো তখন লটারি দিত। কি দিত? লটারি বুঝুন না? লটারি দিলে যার নাম উঠতো তারে লইয়া কিনতো কোন সফরও যাইত। একজনের নাম হইল হায়াত, একজনের নাম হইল জাহান, আরেকজনের নাম কি কোন? পানি। তো যার নাম হায়াত, হে বাচ্চারে নীরলে নীরবে একা একা বুঝায়, বাদশা হায়াত না থাকলে জাহান দিয়ে কিনবেন, কি না থাকলে কোন? হায়াত যদি না থাকে আপনি জাহান মানে পৃথিবী দিয়ে কিনবেন, দরকার কি এর কোন? তো আপনি আরে লইয়ে সফর করেন, আমার লইয়া কি আরেন কোন ভ্রমণ করেন। কে কয়? জাহানে কয়, বাদশাহ হায়াত দিয়া কি এরবেন যদি জাহান না থাকে? কি না থাকে কোন? জাহান থাকলে না আপনার হায়াত দিয়া কি লাগবো? কাজে লাগবো, নাহলে হায়াত দিয়ে কি করবেন? এ এমনি বুঝায়। তো যেটার নাম কি কোন? মানা মানে কি? মানা মানে কি? এটা বাচ্চারা কয়, বাচ্চা কয় কি? হায়াত জাহা হামা বেওয়াফা। কি সুন্দর হায়াত। এটা আঙ্গ ওস্তাদরা কইতো ক্লাসের মধ্যে, আঙ্গ যখন ঘুমটুম আইতো এটিকে আঙ্গুর আসাইতো, হায়াত জাহা হামা বেওয়াফা ফানারা তলব কুন কি আখের ফানা। ওই হায়াত জাহান এটি কোনোটাই থাকতো না, শেষ কি ধ্বংস ফানা। আর না আমারে লইয়ে থায়, আপনি কার লইয়ে থাকেন বলেন ভাই? আল্লাহ কয়, মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহুম ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। এই আয়াতের ব্যাখ্যা, মা তাজালু কদামা ইবনু আদম হাত্তা ইউসালা আন আরবাইন আন উমরিহি ফিমা আফনাহু। কাল হাসরের ময়দানে আমাদেরকে যে প্রশ্ন করবে, এক নম্বর প্রশ্ন কি নিয়া কোন? হায়াত নিয়া, ওমর কত বয়স নিয়া, 60 কোন 70 কোন, আল্লাহ আকবার। আর এক এক বুজুর্গ কতভাবে উদাহরণ দিছে, একবারে সামান্য সময়। তো সময় রে হায়াতের কাজে লাগাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? এখন কিভাবে মৃত্যু হয় আল্লাহ জানে, কেমনে মানুষ মারা যাইতে আছে। এই দাঁড়ানি এই নাই, আল্লাহ। এই কিছুদিন আগে রমজানের দুই একদিন আগে আঙ্গে এস্টাই জোর হয়েছে। এক লোক অনেক ধনী মানুষ, অনেক ধনী, অনেক টাকা। তা আমি যদি কোনো জানাজা যাইতাম আমার দনুয়া তো এমনি ধরত, ধরিয়া ভাই আড্ডা কোন দিন, না, আমি কই আমার সিরিয়াল লাগে না, আপনার সিরিয়াল লাগে, আপনি গেলে আপনার জানা মানে হ্যাঁ জানা আমি পড়তাম আরে দোনো হাতে এমনি ধরতো, আমার তো বয়সও বড়, বুঝলে আমারটা কোন দিন এই কাল কথা কইতো। আর এমন হেপটে কানতো, চোখের পানি ছাড়তো, আল্লাহ যেই কোনো জানাজা যাইতো এরমভাবে কানতে থাকতো। নাম আছিল ফজল হক। তো এসলাই জোরও যাইব, মাহফিলও যাইব, রোজা অতি নিকটে আইসা গেছে, মেয়ে তিনটা, ছেলে বোধহয় চারটা না পাঁচটা। তো মেয়ে গো বাড়িতে ইফতারি দিতে গেছে, নিজে একটু মাজুর মানুষ, মাজুর মানে এমনি হাঁটতে হাঁটতে পারে, তো একটু ইয়ার রিং লাগাই না কি লাগাই না কোন, তো ওই গাড়ি একটা লগে লগে থায়, রিক্সা একটা রাহে, নাহলে সিনজি একটা রাহে। তিনও মাইয়ার বাড়িতে গেছে, মেয়ের বাড়ির যায় খেজুর তারপরে বুট ইত্যাদি ইফতারি টিফতারি দিয়ে আইসে। আইয়া গাড়িওয়ালারা কয় তুই দাঁড়াইস, তুই যাইস না, আমি একটু ডুব দিব, গোসল করবো, গোসল করিয়া এরপরে সাইডটা খামো, তো তুই বেড়ায় খাইয়া আমরা কই যাবো? এসলাইজ হ্যাঁ, যে ঘরে যায় জামাটা খুলছে, এই জামা পুরা খুলতো আর গাড়িওয়ালা খারাপ, জামাটা পুরা খুলতো আর না, একটা বোধহয় মাথাটা বাইর করছে, এমন টাইমে বাস ফিরে গেছে। কি গেছে বলেন ভাই? হয়ে গেছে তো গেছে গেছে। এই শোয়াতে নিচের থেকে তো চৌকির উপরে খাটের মধ্যে উঠাইব, ওই সময় উড়াইতে উড়াইতে শেষ। আল্লাহ আকবার, আল্লাহ। এই জন্য শেখ সাদি বলে, তু কায়েম বখদ নি সেতি এক কদম, তু কায়েম বখদ নি সেতি এক কদম, যে গায়বত মদদ মি রসাদম বদম। এই জগতের মানুষ এক পা উড়াইছত আর এক পা উড়াইবার ক্ষমতা নাই, যদি প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর পক্ষ থেকে সাহায্য না আসে। ঠিক নেই? তাই ভাইরা, যখন সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর সাহায্যের উপরে চলি, সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে কার লগে যোগাযোগ রাখতে রাজি আছেন বলেন ভাই? কার সাথে যোগাযোগ বলেন ভাই? তুকায়েম বখদ নি সেতি এক কদম, শেখ সাদি রহমতুল্লাহের কথা, তুকায়েম বখদ নি সেতি এক কদম, যে গায়বত মদদ মি রসাদম বদম। প্রতি সেকেন্ডে সেকেন্ডে কার সাহায্য। তাই ভাইরা, আমরা আল্লাহ হায়াতের দাম দিতে রাজি আছেন? আন উমরিহি ফিমা আফনাহু। কয় নম্বর? কয় নম্বর? 2 নম্বর। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। প্রত্যেকের দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে, জোয়ান কালটা কি, যৌবনটা কি কাজে লাগাইছে? আমি জোয়ান, বুড়া না জোয়ান? একটু জোয়ান করছেন না?
ওলামায়ে কেরামরা আছেন, ইয়া মাশারা শাবাব, এই শব্দের তাহকিকের মধ্যে লেখছে মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে, জোয়ানি শিবা, জোয়ানির কি কোন হানাফি মাযহাবে 40 বছর। কত বছর? আমরা 40-এর বেশি না, আমরা কি বুড়া বুড়া, আমরা কি কোন বুড়া। আর ইমাম শাফি মাযহাবে 30-এর পরে বুড়া, 30-এর পরে কি বলেন ভাই? ইয়া মাশারা শাবাব, এই তাহকিকের মধ্যে যায় লেখছে। তাহলে 2 নম্বর প্রশ্ন, আল্লাহ জোয়ান কালটা কে কি কাজে লাগাইছে? আজকে আমার মসজিদও রাগ হইন না, কিছু জোয়ান পোলাইনে টাকা দিতে গেছে, কি দিতে গেছে কেন কেউ দেখছেন কিনা জানি না, তো টাকা দেয় 100-200 টাকা দেয়। তা আট বেড়ায় দোষছে দুইটা, কয়টার কোন? আমি ভাই নামাজ পড়ছো তুই সহ্য করিয়া কর, সহ্য করিয়া কর, হুজুর ফজর করি না, মানে যেই জাগরে একজন পাইছি হুজুর 5 ওয়াক্ত পড়ছি, আর আমি জিজ্ঞেসি তিনজন রে, কয়জন রে কোন? তো একজন পাইছি 5 ওয়াক্ত পড়ছে, এনে হুজুরের হাত টাকা দেওয়া রাজি আছে, কি আছে কোন? আর নদীর ফারো দিতে মেঘনা পদ্মার ফারো গেলে হেডিন ওয়াজ করতে গেলে কাল দিতে থাকে, হুজুর কিছু কই না করে, আমরা নদীর থাকি যা দেয় কাল লইতে থাকবেন, আঙ্গুর কিছু কই না, নামাজ রোজা করি আঙ্গুর কই না, আমরা লইতে থাকেন, আল্লাহ আকবার, আমরা লইতাম নামাজ রোজা কই হুজুর আমরা এক উক্ত করি দুই উক্ত করি না। শুনছেন নি অবস্থায়? আমরা কি মনে করছেন নামাজ হইল ফরজ, নামাজ হইল কি বলেন ভাই? আল্লাহর আকাম, হায়াতের দাম দেন, হায়াতের মূল্যায়ন দেন, আল্লাহ আকবার। হাদিয়া হুজুর করে দিতে আছেন, খুশি করতে আছেন, ভালো কথা দেন, আল্লাহর হুকুম মানবেন তো আগে, ঠিক বলেন ভাই? নামাজের মধ্যে আল্লাহ নামাজ পড়তে রাজি না, মনে করলে হাদিয়া দিলে সারিয়ে যাইব, মসজিদের চাঁদা দিলে সারিয়ে যাইব, মাদ্রাসার টাকা দিলে সারিয়ে যাইব, এত সহজ। আল্লাহ আকবার, আগে আল্লাহর হুকুম, ঠিক বলেন ভাই? আন উমরিহি ফিমা আফনাহু, 2 নম্বর ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। জোয়ান কালের কাজে লাগাইতে রাজি আছেন? হ্যাঁ, আমরা আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেন, ওয়াদা করেন, আল্লাহ ইচ্ছা করে যেন এক ওয়াক্ত নামাজও বাদ না যায়। আমরা তো গরম দেখিয়া অনেকে সরোজা রাখতে আছে, আবার অনেকেই কি না কোন রাখে না। আঙ্গ বাড়ির মধ্যে অনেকে রাখিয়া লাগতে আছে, শেষ হয়ে যাইতেছে। আমি অন রাহি না একটা গরম দেখে কি রাহি না কোন রাহি না, নিয়ত আছে রাখার জন্য এই মাস রাখা যাইব। আল্লাহ আকবার। কাসিয়া আমি দেহান 6টা রোজা রাখলে কয় বছর? বলে হচ্ছে 6টা রোজা এক বছর কেমনি জানেন না কেমনে? এবার রোজা কয়টা রাখছেন? একটা 10 করিয়া হিসাব করেন কত হয়? 30টা। কত? 6টা 6 10-এ কত হয়েছে?
কাসিয়ামিদ দাহার। আল্লাহু আকবার। রাজি আছেন বলেন ভাই? কি হয়ে গেল কোন? এক বছর রোজা রাখা সব হয়ে গেল। সুবহানাল্লাহ। রাখতে রাজি আছেন ইনশাআল্লাহ? রাখতে অনেক মানুষ আছে বর্তমানে, এই জাহাঙ্গীর কবিরের কি গাই এখন ডাক্তার জাহাঙ্গীর কবির আছে না, সেইটার পরামর্শ প্রতি সপ্তাহে কি রাখে কোন রোজা অনিচ্ছায় ডাক্তারের রোজা রাখায় কি রাখায় বলেন ভাই? এই খানা বন্ধ, এটা বন্ধ, এটা বন্ধ, এমনি যা কই আমরা তো বন্ধ করি না, যখন ডাক্তারে কয় অটোমেটিক কি হয়ে যায় কোন ভাই? এক নম্বর হায়াতের কি দিবেন কোন দাম দিবেন, দুই নম্বর জোয়ানকালের কি দিবেন কোন? জোয়ানকালে তোবা করা এটা পয়গম্বরদের তরিকা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের তরিকা। আল্লাহ জোয়ানকালে কাজে লাগার তৌফিক দান করুন। তিন নম্বর, কয় নম্বর? ওয়ান মালিহি ফিমা ইকতাসাবাহু, ধন সম্পদ কেমনে কামাইছো এটার কি দাও? কামানের অনেক শুরুতে আসেনি, কামাই করার আসেনি বলেন। শুনেন, আমি ঢাকা 30 বছর নওয়াজ পড়াইছি। ক বছর? মহাখালী রেল গেট অন যাই না, অন আর ছেড়ে যায় মধ্যে মধ্যে, আমি ওনার হারি না। তো একদিন রাজবাড়ি, কোন বাড়ি একটা ডিস্ট্রিক্ট আছে না, রাজবাড়ি ফরিদপুর, একটা ছেলে আইসি, আয়েক হুজুর জুমার নামাজ বলে আপনি ফরাইবেন? আমি যে আমার এক মুরব্বী ভাড়াইছে, আপনার দ্বারা দোয়া চাইব, হাইকোর্টও পিউন নিব। কি কোর্টও? হাইকোর্টে, ঢাকা হাইকোর্টও কি নিব? পিউন নিব। তো আমাদের চাকরিটা একটু দোয়া করতে না, ঠিক আছে। এরপর আরও সাথে মানুষ আছিল, কয় ঠিক আছে টাকা টুকা দিছ তুই কিছু? কই দিছি। কত? কয় 3 লাখ। কত লাখ দিছি? তো আমি হুন্যা কই তো আর দোয়া কিন্তু টাকা তো দিছে, কি দিছে কোন? কয় না, এরপরও কইছে আমার তো দোয়া আছে। এই সবাই শুনেননি, সবাই শুনেননি কত লাখ দিছে? চাকরিটা কোন পদ? এটা খুব হাই র্যাঙ্ক বোধ উপরে খুব নাকি? তো এরপরে তো দোয়া টোয়া করলাম, এতে গেছি গে 2 সপ্তাহ পরে এক হুজুর আর চাকরি দেওয়ায় না। আমি বাবু আমি তো দোয়া কম করি না, কোন হয় না আমি খেতাম। হুজুর আরেকজনে 3.5 লাখ দিছে, এতার হয়ে গেছে। না কেউ বাবু অন আমি তো এটি বুঝি টুঝি না, এটাও তো কামাই, এই এটা কামাই নি কন, এই কথা কয় না। এই যে 3 লাখ দিছে আর 3.5 লাখ দিছে, এটা কামাই হয়েছে নি? এটা এই কামাইটা বৈধ না অবৈধ? জোরে কন। তো এটি জাননি আপনারা? তো এটি জান, যদি আপনারা জান না থাকেন তাহলে কেন কামাই করেন? আল্লাহ আকবার। কান মালিহি ফি মাকতাসাবাহু। আল্লাহ আকবার। আল্লাহর হাবিব বলে 3 নম্বর, এই মুসলিম শরীফ এমন সময় আসবো, কি সময়? আশা আকবারা মাদ্দা ইয়াদাইহি ইলা সামা ফায়াকুলু ইয়া রাব্বি ইয়া রাব্বি মাতআমুহু হারামুন মালবাসুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফান্না ইউস্তাজাবু লিজালিক।
আল্লাহ হাবিব বলেন, এমন একটা সময় আসবো চুলগুলি কোকড়া বোকরা, দুলা বালু, আকবারা আশা আশা, এই অবস্থায় তারা মসজিদে যাইবে। কই যাইবে কোন? ও যুগের মসজিদে যাইবে, এবার আতুড়াইব, আতুড়া ইয়া রব ইয়া রব এরকম করি না, আল্লাহ মাফ করেন মাফ করেন। তা আল্লাহ পাক সাইয়া দেখবো আমাদের দিকে রহমতের নজরে দেখবো কি, মাতআমুহু হারামুন, যা খাইছি সব কি, ও মাশরাবুহু হারামুন, যা পান করছি তাও কি, যা মালবাসু, যা পোশাক পরিচ্ছেদ আছে এটাও কি। এরপরে কি কয় শুনবেন নি, ও গুজিয়া বিল হারাম, গোটা বডি সবটাই কি। বন্দা আমি তোর দিকে একটু দয়ার নজরে তাকাইলাম, তাকাইয়া দেখি খাওন ফান করন জামা পোশাক যা আছে সব কি, ফান না ইউস্তাজাবু লিজালিক, আমি তোর কেমনে দোয়াটা কবুল করি। ঠিক বলেন ভাই, এখন সময়টা আসছেনি ভাই, বলেন সময়টা আসছেনি বলেন ভাই। মসজিদও যাই আমরা, আর না যাইয়াও কিরিবেন, আল্লাহর কাছে হাত উঠান ছাড়া কার কাছে উঠাইতে পারবেন নি, আর কেউ আসেনি। সিলেটের এক হুজুর আছিল, সে এক বাঘা, আমি ওনারা একবার দেখছি, কি নাম আছিল বশির উদ্দিন, নাম আছিল কি কল, ওনার জায়গার নাম বাঘা, তো ওনারা কি কইত। মুন্সিগঞ্জ গেছি ওয়াজও অনেক বছর আগে, নতুন নতুন ওয়াজ করি গেছি, আর হুজুর আসছে, তো আখেরি মুনাজাত দিব আমরা স্টেজও, তো মুনাজাত দিয়ে আল্লাহরে কয় দোয়া কবুল করতে না করতে হইব। কারে কয় বলেন ভাই? কয় আমরা কি বলছি আমাদেরকে বানাইতেন? ধমকায়ে কয়, কারে ধমকায়ে কয়? আমরা দয়া করে বানাইলেন, দয়া করে মাফ করে দেন, আমরা গুনাহ করবো, আমরা কিরমু বলেন ভাই? আল্লাহ এটা কইয়া মানাবো দেব তাকাজা মানাবো মানাবো দেব তাকাজা মানাবো লুতনা গুপ্তা গিমা মিশানো। আর বেরুমি আল্লাহু আকবার মাথার মধ্যে যায় কয় মানাবো দেব তাকাজা মানাবুদ, ছিলামও না, আসার জন্য দরখাস্ত করছেন নি কোনো কেউ? মানাবুদ মোতাকাজা মানাবুদ লুতনা গুপ্তা গিমা মিশানোদ, আপনি দয়া করিয়া বানাইছেন, আর বেরুমি কয় দয়া করিয়া মাফ করিয়া দেন। আল্লাহু আকবার। এটা হলো কার কথা? আর বেরুমির কথা। আরেকটা ফাগলা, এটা আরো দেওয়ান হাফেজ, গরজে দূরেম আসবে সাথে করবে হিম্মত দূরে নেস। কারে কয়? গরজে দূরেম আসবে সাথে করবে হিম্মত দূরে নেস, বন্দায়ে শাখে সামায়েম ও সানা খানি সুমা। কারে কয়? কো আল্লাহ গরজে দূরেম, আপনি কোয়ানো থান এটা তো জানি না, আপনি তো লা মকান লা মাকিন, তাই আপনি জিয়ানে থান, আমি কোন আমার বডিটা আপনার তো দূরে, হিম্মত কোনো দূরে না।
কারে কয় জান, কারে কয়? আমার বডিটা আপনার তো দূরে, আমার হিম্মত কিনা গড়েছে দূরে আসবে সাথে করবে হিম্মত দূরে নেস বন্দায়ে শাহে সামায়েম। শাহ আমি আমনের গোলাম, নইলে একটু গুনাহ করছি আর, নইলে একটু খারাপ কাম করছি আর, বন্দায়ে শাহে সামায়েম ওসানা খানি সুমা, তো আমি তো আপনার প্রশংসাই করি, নইলে একটু গুনাহ করছি আর, তো মাফ করে দিলে সারে না। আল্লাহু আকবার, মাফ করে দিলে কি কন? বন্দায়ে শাহে সামায়েম ওসানা খানি সুমা। তাই বাইরা 3 নম্বর প্রশ্ন, আল্লাহু আকবার, কেমনে কামাইছো এটা কার কাছে হিসাব দেওয়া লাগবো? এ আমারও লাগবো, আপনাকেও লাগবো, সবাই লাগবো, লাগবো নি বলেন ভাই? কয় নম্বর? 3 নম্বর, মনে থাকবো নি? আর কইতাম না। কামানের কত পথ আসেনি বর্তমানে বলেন ভাই? হায় হায় রে আল্লাহ রে আল্লাহ, তুমি হেফাজত করো, আল্লাহ তুমি সবাই রে বাঁচাও। ওয়ান মালিহি ফিমা ইকতাসাবাহু, 4 নম্বর, ওয়া ফিমা আনফাকাহু, কেমনে ব্যয় করছো এটারও কি দাও আল্লাহ। এই অধিকাংশ সব না, অধিকাংশ হারামের কামাই ব্যয়ও কি, ঠিক নি বলেন ভাই? ব্যয়ও কি বলেন ভাই? কামাইও হারাম, ব্যয়ও কি বলেন ভাই? এই তুই কামাই করছি কি কিভাবে এটার হিসাব দিতে হইব, ব্যয় করছি কিভাবে এটার হিসাবও দিতে হইব। কার কাছে বলেন ভাই? কয়টা গেছে? আর এক রেওয়ায়ত এরকম আছে, ওমান যা আমিলা বিমা আলিমা। আল্লাহু আকবার। অভি রেওয়ায়তের একটা রেওয়ায়ত আছে, তুমি দুনিয়ার মধ্যে কত বই পুস্তক পড়ছো, কত ওয়াজও গেছো, কত নসিহত, কত ফিসা হুজুরের কাছে গেলেন, মুহাদ্দিস গেলেন, শায়খুল হাদিস নিকটে গেলেন, কত বয়ান শুনলেন, কত জায়গাত গেলেন, ওই অনুযায়ী তুমি কি আমল করছো? কয়টা হয়েছে কোন? 5টা। তাই ভাইরা আমরা আল্লাহু আকবার পরিবর্তন আনেন। পৃথিবীর অবস্থা অন্যরকম, ঠিক নেই? বিশ্বযুদ্ধ লাগিয়া যাওয়ার কি আছে সম্ভাবনা আছে, ফিলিস্তিনের মধ্যে লাগতে কি অবস্থা যাইতে আছে, ঠিক নেই বলেন ভাই? আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন ইমান রে ইমানদার করে ইমান লইয়া থাকার তৌফিক দান করে। আর নিয়ে তো যাইবে, যদি নিয়ে যায় যেন কি দিয়ে নিয়ে যায় কোন? ইমান নিয়ে যায়। আমরা রাজি আছেন ইনশাআল্লাহ? তা আমি আর কথা বাড়াইতাম না। এই দুনিয়া যা আছে সব কি কোন ধোকা, সব অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। কে বলছে বলেন ভাই? এই মসজিদেও এই মাদ্রাসায় অনেক মানুষ আসবে, দান করবে, করবে না? এই আমরা না করলেও হইয়া যাইব, কোন না করলেও কি কোন এগুলি বাকি থাকে না। মসজিদটা একটু তাড়াতাড়ি হয়, মাদ্রাসাটা একটু কি হয় কোন আস্তে আস্তে ধীরে ধীরে হয়নি বলেন ভাই, হইয়ে যায়, কার থাকে না। কিন্তু আমাদের জিন্দিগির মধ্যে পরিবর্তন আনা দরকার আসেনি বলেন ভাই? আল্লাহ ইমান নিয়ে থাকার জন্য কি নিয়ে বলেন ভাই? বিশ্বের মুসলমান নির্যাতিত, লাঞ্ছিত, পদদলিত, একমাত্র আমরা কোরআন ছেড়ে দিছি, হাদিস ছেড়ে দিছি, ঠিক নেই বলেন ভাই? তা আল্লাহ পাক আমাদেরকে কোরআনে কারিমের উপরে, হাদিসের উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর যেই কথাটা বলছি, যে হাদিসটা আয়াতটা, আমাদের সবাই আমল করার তৌফিক দান করুক। আপনারা যেইভাবে বসা আছেন আরও জন্ম বসেন, হুজুরের জোয়ান আছে ইনশাল্লাহ, হুজুরে বয়ান করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।